যা একটা স্টিল নেবো, কোথায় একটা স্টিল ছবি নেবো না।
বাসের ভিতরে ছবিটা তুলবি।
হুম।
Sandeshkhali থেকে জনগর্জন সভার উদ্দেশ্যে Sandeshkhali বিধায়ক সুকুমার মাহাতো সহ তৃণমূল কর্মীরা।
আর কতটা আশাবাদী আজকে?
দেখুন, আজকে Sandeshkhali থেকে আমার 1 লাখের টার্গেট ছিল। ইতিমধ্যে 200 গাড়ি তারা আমরা ধামাখালি, নেজাট, কানমারি, গোয়ারবাড়ি 1, 2, সরবেড়িয়া এইসব জায়গায় রেখেছি। এবং এছাড়াও দাউদপুর, জেলেখালি, কড়াকাঠি এদিকের মানুষ সব ক্যানিং থেকে যাচ্ছে এবং খুলনা, কালীনগর, নেজাট এরা হচ্ছে বসিরহাট রেলপথে যাবে। তো প্রায় 1 লাখের টার্গেট আছে। এবং অসংখ্য Sandeshkhali যে জায়গায় গণ্ডগোলটা হয়েছিল সেখান থেকেই আমার 8টা বাস যাচ্ছে, মহিলারা যাচ্ছে সেখানে।
আর বিশেষ করে আজকে বিরোধী দলনেতার সভা রয়েছে, কি বলবেন?
দেখুন, এই সভা তো মানে বাইরের থেকে লোকেরা করতে হবে, কারণ Sandeshkhali র ম্যাক্সিমাম মানুষ জনগর্জন সভাতে উপস্থিত হচ্ছে, এখানে একটিও লোক যাবে না।
ঠিক। আগের থেকে স্বাভাবিক হচ্ছে Sandeshkhali.
অনেক স্বাভাবিক, মানুষকে দেখতেই পাচ্ছে, সবাই স্বতঃস্ফূর্তভাবেই মিটিং মিছিল করছে।
বন্ধ কর। মহিলাদের সামনে দাও, মহিলাদের সামনে দাও। হ্যাঁ।